শাকিব খানের বয়স এবং আপনার বয়স কত ডিফারেন্স?
ওনা উনি আমার চেয়ে এইজে কম, মানে আমি ওনার চেয়ে বয়সে বেশি,
আপনি শাকিব খানের থেকে বয়সে বেশি, এটা আপনি কিভাবে জানলেন?
শাকিব খানের থেকে বয়স বেশি। আমি শুনেছি ওনার বয়স forty eight, so forty eight হলে আমার চেয়ে ডেফিনেটলি বয়স কম তার।
তাহলে আপনার বয়স কত?
আমার বয়স এই বছর।
খান বুবলি এবং বুবলির ছেলে, তাদের একটা রোমান্টিক একটা মুহূর্ত, মানে সেই ব্যাপারটা আসলে কেমন লেগেছে একটু জানতে চাই।
ব্যাপারটা খুবই ভালো লেগেছে। যে কোনো ভালোবাসার মুহূর্তগুলোই আমার কাছে খুব ভালো লাগার। সেখানে মানুষ দুইটা ফ্যাক্টর না, সেখানে মানুষের ফিলিংসটা আমার কাছে মোর ইম্পর্টেন্ট, সেটা যেই হোক না কেন। আর ওনারা তো যেহেতু পারিবারিক বন্ধনে আবদ্ধ, নিজেদের ভিতরে কি চলছে, ভালোবাসা আছে কি নাই সেটা তো পরের ব্যাপার। তার আগের কথা হচ্ছে যে ছবিগুলো খুব সুন্দর ছিল, খুব রোমান্টিক ছিল, আর যে কোনো ভালোবাসার ব্যাপারেই আমি আছি। শাকিব খান অপু দিদির সাথে ছবি তুললেও সেখানেও বিরূপ মন্তব্য আসবে, তো এটা নিয়ে মাথা ঘামালে তো আমাদের চলবে না। আমার কাছে কিন্তু মানে আমাকে যখন লোকজন জিজ্ঞেস করে যে তুমি কার পক্ষে, তুমি অপু দিদির পক্ষে নাকি বুবলির পক্ষে, তো আমার আমার কাছে কিন্তু দুজনই খুবই প্রিয় মানুষ। আমি দুজনকে আলাদা করতে পারি না। আমার কাছে আমি যখন দেখি যে মানে দুজনকে নিয়ে টানা হ্যাচড়া হয়, মানে একটা মানুষের সাথে দুটো মানুষ রিলেটেড, তো আমি যখন অপু দিদির কথাটা চিন্তা করি তখন মানবিক দিকগুলো থেকে আমার কাছে খুব কষ্ট লাগে। মানে একটা মানুষের সাথে তার আট বছরের একটা বৈবাহিক সম্পর্ক ছিল, তার একটা সন্তান আছে, তাদের একসাথে অনেক কাজ করা হয়েছে, সেই ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে যাওয়ার ব্যাপারটা আমার কাছে খুবই দুঃখ লাগে, খুবই খারাপ লাগে। কিন্তু আবার যখন বুবলির দিকটাও দেখি যে বুবলির সাথেও তার একটা সম্পর্ক ছিল অ্যান্ড তাদেরও একটা সন্তান আছে, তাদেরও একটা পরিবার আছে, তো সেক্ষেত্রে বুবলির জন্য আমার মায়া লাগে। আমি দুইজনকে মানে একে রেখে তাকে ফেলতে পারি না, বা আমি এর পক্ষে যে তার পক্ষে যেতে পারি না। দুজনের জন্যই আমার খুব মায়া কাজ করে। আর দুজনই আমার পছন্দের মানুষ। ব্যক্তিগতভাবে আমি অপু দিদিকে খুবই পছন্দ করি। ওনা ওনাকে দেখে না আমি অনেক ইন্সপায়ার্ড হই। উনি যেভাবে নিজেকে চেঞ্জ করছেন অ্যান্ড যেভাবে প্রতিনিয়ত নিজেকে আপডেট করছেন, উনি যেভাবে বিজনেস বা শোবিজ অঙ্গনে নিজেকে বিভিন্নভাবে তুলে ধরছেন, সব কিছু কিন্তু অনেক ইন্সপায়ারিং। সেই দিক দিয়ে আমি বুবলির কথাটাও যদি বলি যে বুবলি কিন্তু সিনেমা অঙ্গনে পা রাখার পরেই সে একের পর এক চমক দেখাচ্ছে, তার অভিনয় কলাকৌশলী বলেন, তার নিজেকে যেভাবে সুন্দর করে ফুটিয়ে তোলার ব্যাপারটাই বলেন, সব কিছু। তো দুজন হচ্ছে দুই মেরুর মানুষ, দুজনকেই আমার খুব পছন্দ। আমি একে ফেলে তাকে আমি নিতে পারবো না আসলে।
এবং অনেকেই
এবং কেউ যখন বলে যে শাকিব খানের সাথে কাকে বেশি মানায়, অপু দিদিকে না বুবলিকে মানায়, আমার আমার কাছে মনে হয় যে দুইজনকে দুই পরিস্থিতিতেই খুব ভালো মানায়। না, উনি দুটো বিয়ে করেছেন, আমরা যতটুকু জানি যে উনি প্রথম প্রথম স্ত্রীকে ডিভোর্স দেওয়ার পরেই উনি দ্বিতীয় বিয়েটা করেছেন, এটাই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে জেনেছি।
থেকে
সত্য মিথ্যা তো আমরা বলতে পারি না, কিন্তু উনি কিন্তু দুটো সন্তানের বাবা হিসেবেই দুইজনকেই সমানভাবে দেখছেন, যে একে একে প্রায়োরিটি দিয়ে তাকে নেগলেক্ট করা বা তাকে অবহেলা করা, এই জিনিসটা উনি করছেন না। গত বছরও কিন্তু অপু বিশ্বাস আর জয়কে নিয়ে কিন্তু উনি আমেরিকাতে গিয়েছিলেন, তো তখনও কিন্তু ব্যাপারটা অনেক হইচইয়ের মধ্যে পড়ে গেছে এবং তখনও বলেছেন যে এই বছর আমি জয়কে নিয়ে আসছি, এরপর আমি বীরকে নিয়ে আসবো। শাকিব খান নিজেই বলেছিলেন যে এই বছর আমি জয়কে আমেরিকায় ঘুরতে নিয়ে আসছি, এরপর আমি বীরকে। তো উনি ওনার কথা রেখেছেন। উনি একজন আদর্শ বাবা, আমি এটাই মনে করি।
এবং Shakib Khan day by day তার নিজেকে যেভাবে চেঞ্জ করে রেখেছেন এবং প্রতিনিয়ত চেঞ্জ করছেন, মানে সেই ব্যাপারগুলো, এবং আমাদের বাংলাদেশের একটা ব্র্যান্ড বলাই যায় যে তিনিই একজন যিনি কিনা বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করছে দেশের বাইরে, মানে তাকে নিয়ে কন্ট্রোভার্সি আসলে এটা আপনার জায়গা থেকে।
কন্ট্রোভার্সি তো যখনই আপনার নাম থাকবে তখনই নামের পিছনে বদনাম থাকবে, সুনাম থাকবে, অনেক কিছুই থাকবে। আর শাকিব খান উনি ছাব্বিশটা বছর, পঁচিশ বছর প্লাস হয়েছে, ছাব্বিশটা বছর উনি ওনার নিজের জায়গাটা যে ধরে রেখেছেন, because উনি প্রতিনিয়ত নিজেকে আপডেট করছেন, প্রতিনিয়ত। ওনার এই এই যে উনি যেভাবে ওনার বডি ফিটনেস, ওনার চেহারা, ওনার এক্স ফ্যাক্টর, ওনার অভিনয় কলা কৌশলী বা যেটাই বলেন না কেন, সব কিছু দিয়েই মানে আমি ওনাকে অলরাউন্ডার বলতে পারি। সো উনি নিজেকে যেভাবে ধরে রেখেছেন, নিজেকে সময়ের সাথে নিজেকে আপডেট করছেন, তো এটা না করলে কিন্তু উনি এতটা লং টাইম রাজত্ব করে বেড়াতে পারতেন না। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে আমি বলতে চাই যে উনি একদম রাজত্ব করে বেড়াচ্ছেন এবং ওনার সমকক্ষ কিন্তু কেউ আসেনি এখন পর্যন্ত, কেউ না। যতই বলেন, যত অনেক অনেক নায়ক আছে, সিয়াম আছেন, আরিফিন শুভ আছেন বা আফরান নিশো আছেন বা যে যারাই হোক না কেন, ওনার সমকক্ষ হতে হলে আরো অনেক পরিশ্রম করা দরকার আছে তাদের।
এই যে শাকিব খান একটা টাইমে আমরা দেখেছি যে তাকে দেখলে বোরিং ফিল করতো, জেনারেশন বলেন বা আমাদের মানে সময় সাময়িক যেটাই বলেন আর কি।
আসলে এক নাগাড়ে যদি একই ধরনের কাজ করা হয়, মানুষের মধ্যে একটু মানে একঘেয়েমি ব্যাপারটা চলে আসে, কিন্তু উনি সেটা ওভারকাম করতে পেরেছেন। অনেক নায়ক আছে, অনেক নায়িকা আছে যারা সেটা থেকে বের হয়ে আসতে পারেনি, বাট উনি সেখান থেকে বের হয়ে এসে উনি মানে বিভিন্ন ধরনের কাজ উপহার দিচ্ছেন মানুষদেরকে এবং সবকিছু কিন্তু খুবই আপডেটেড হয়েছে, খুবই আপগ্রেডেড হয়েছে। সিনেমার কোয়ালিটি বলেন, গল্প বলেন, তার নিজের লুকস যে বিভিন্ন সিনেমায় যেভাবে চেঞ্জ হয়েছে, সবকিছু মিলায় এখানে আর বোর ফিল করার কিছুই নাই।
এবং আপনি একটু বলি, আপনি ছোট থেকে মানে কত ছোট থেকে আসলে শাকিব খানকে দেখে আসছেন একটু যদি বলতেন শুরুটা।
আমি আসলে খুব ছোট থেকে শাকিব খানকে দেখিনি, আমি বড় হয়েছি তখনই ওনাকে দেখেছি। তো আমি আটানব্বই সাল সালে ওনার সাথে, ওনার সিনেমার সাথে আমার পরিচয়। উনি তখন নতুন নতুন অভিষেক করছিলেন। তখন দেখেছি উনি তখন খুবই ইয়াং এজের একজন নায়ক ছিলেন এবং তখন তখন এখন যেরকম নায়ক প্রধান সিনেমা, তখন কিন্তু নায়িকা প্রধান সিনেমা ছিল। তখন হচ্ছে যে খুব শক্তিশালী অভিনেত্রী ছিল শাবনূর, তো নায়িকা প্রধান সিনেমা আসলে তখন ছিল। এখন কিন্তু সেটা উনি চেঞ্জ করে দিয়েছেন, এখন কিন্তু নায়ক প্রধান সিনেমা হয় বাংলাদেশে।
একটা মন্তব্য এসেছে যে শাকিব খানের বয়স এবং আপনার বয়স কত ডিফারেন্স?
ওনা উনি আমার চেয়ে এই যে কম, মানে আমি ওনার চেয়ে বয়সে বেশি,
আপনি শাকিব খানের থেকে বয়সে বেশি, এটা আপনি কিভাবে জানলেন?
শাকিব খানের থেকে বয়স বেশি। আমি শুনেছি ওনার বয়স forty eight, so forty eight হলে আমার চেয়ে ডেফিনেটলি বয়স কম তার।
তাহলে আপনার বয়স কত?
আমার বয়স এই বছর ফিফটি হবে,
ওয়াও! তার মানে শাকিব খানের থেকে আপনি বয়সে বড়, আপনি সিনিয়র।
বয়সে বড়। জি।
সিনিয়র হিসাবে শাকিব খানকে কিছু বলার আছে?
সিনিয়র হিসেবেও যেটা বলার যে উনি মাশাআল্লাহ সবকিছু এত সুন্দরভাবে মেনটেন করেছেন এবং আরও ওনার সামনে অনেক দিন পড়ে রয়েছে, উনি যেন নিজেকে আরও সুন্দর করে রাখেন, আরও সুন্দর সুন্দর কাজ মানুষকে উপহার দেন, এটাই।
শাকিব খানের থেকে বেশি বয়স, তারপরে এখনো চেহারার ভিতরে একটা নুরানি একটা ভাব আপনার, কেন? এটা কিভাবে সম্ভব?
এটা লাইটের কামাল, because আমার চেহারার সামনে একটা লাইট ধরে রাখা হয়েছে, এই জন্য চেহারার মধ্যে নুরানি ভাব দেখা যাচ্ছে।
কেন আপনি মানে বাস্তবে আপনি সুন্দর না?
বাস্তবে আমি খুবই সাধারণ, আমি খুবই সাধারণ, আমি চোখে পড়ার মতো কেউ না। আমি একটা ছোট এক্সাম্পল দিই যে আমি যখন স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে পড়তাম, আমাকে আমার মনে হতো কি আমি খুব ইনভিজিবল, হ্যাঁ, আমাকে কেউ দেখতো না, মানে আমি কখনো হাইলাইটেড ছিলাম না। আমি চুপচাপ ক্লাসে যেতাম, চুপচাপ ক্লাস থেকে চলে আসতাম। আমার টিচাররাও সম্ভবত মনে করতে পারে না যে আমি তাদের স্টুডেন্ট ছিলাম এরকম। তো এখনও যখন আমি রাস্তা দিয়ে হাঁটি, লোকজন টের পায় না যে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আমি কিন্তু খুব সাধারণভাবে চলাফেরা করি, তো তখনও তারা টের পায় না যে আমি আশেপাশে হেঁটে চলে যাচ্ছি বা রিক্সা করে ঘুরে বেড়াচ্ছি এরকম। তো আমার মধ্যে I don't have anything special.